নমস্কার, আপনাদের সঙ্গে রয়েছি আমি সৌম্য, বর্ধমান টিভি নেটওয়ার্কে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই মুহূর্তে রয়েছি বর্ধমানের শাঁখারিপুকুর উৎসব ময়দানে এবং আমার চারপাশে দেখছেন একটা বেশ উৎসবের আবহ। আমি নীলাদ্রিকে বলবো যে চারপাশটা একটু দেখাতে। একটা উৎসবের আবহ বলছি এই কারণে যে ডেকোরেটরের লোকজন কাজ করছেন, বড় বড় স্টল তৈরি হচ্ছে, কেননা আগামীকাল বিকেল থেকে কিন্তু 48তম বর্ধমান বইমেলা এই মাঠে শুরু হতে চলেছে। এবং সেই বইমেলা জানেন যে বর্ধমানবাসীর একটা প্রাণের মেলা। প্রত্যেক বছরই এই বইমেলা অনুষ্ঠিত হয় এবং পায়ে পায়ে 48টি বছর পেরিয়ে এলো বর্ধমান বইমেলা, যেটা কিন্তু মফস্বল বাংলার অর্থাৎ কলকাতার বাইরে কোনো বইমেলা হিসেবে সর্বপ্রাচীন। এবং আমরা বর্ধমান টিভি নেটওয়ার্কের পক্ষ থেকে প্রত্যেক বছরই কিন্তু বর্ধমান বইমেলায় কিন্তু আমরা উপস্থিত থাকি। বর্ধমান বইমেলা টাটকা খবর, বর্ধমান বইমেলা থেকে লাইভ নানা কাভারেজ আমরা কিন্তু আপনাদের সামনে তুলে ধরি। এবং আজকেও কিন্তু সেই বিশেষ উদ্দেশ্যেই আমরা আজকে চলে এসেছি এই শাঁখারিপুকুর উৎসব ময়দানে। নীলাদ্রিকে বলুন এদিকে চারপাশটা যদি একটু দেখা হয়। এবং সবথেকে আনন্দের কথা, আজকে কিন্তু আমাদের মধ্যে আমরা পেয়ে গেছি বর্ধমান বইমেলা তথা অভিযান গোষ্ঠীর সহ সম্পাদক শ্রী নিরুপম চৌধুরীকে। নিরুপমদার কাছ থেকে আজকে আমরা জেনে নেব বর্ধমান বইমেলার এবারের প্রাক প্রস্তুতি পর্ব এবং কিভাবে বইমেলা আগামী কটা দিন কিভাবে কি হচ্ছে না হচ্ছে, এইগুলো আমরা নিরুপমদার কাছ থেকে জেনে নেব। নিরুপমদা, আপনাকে স্বাগত বর্ধমান টিভি নেটওয়ার্কে।
হ্যাঁ, আমি প্রথমেই নমস্কার জানাই বর্ধমান টিভির সমস্ত দর্শকদের। তাদের প্রতি আমার আবেদন যে বইমেলায় আসবেন। 28শে নভেম্বর কাল বিকেলে আমাদের বইমেলা শুরু হচ্ছে, উদ্বোধন হবে এবং চলবে 7ই ডিসেম্বর পর্যন্ত।
নিরুপমদা, এটা একটা খুবই গর্বের ব্যাপার যে বর্ধমান বইমেলা পায়ে পায়ে 48 বছরে এবারে চলে এলো। আপনি একদম প্রাক কৈশোরে তখন বইমেলার মাঠে এসেছিলেন, সে প্রথম বইমেলা একদম তখন, যে তখন সমীরণদা আপনার দাদা এবং তারা যারা তার বন্ধুরা যারা ছিলেন, তখন আমরা এটা বলেছেন আপনি যে তখন বর্ধমান আজকের বর্ধমান ছিল না এবং একটা বিরাট সাহসিকতা ছিল বর্ধমান বইমেলায়।
একবারে ঠিক কথা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আমি প্রথমে একটু হুম
এখন যেমন বর্ধমান বইমেলা কবে শুরু হবে, বর্ধমানের বহু মানুষ আমাদের প্রায় দুর্গাপুজোর আগে থেকে বা দুর্গাপুজোর পর এই সময়টা থেকে প্রশ্ন করতে শুরু করেন যে বইমেলা কবে হচ্ছে।
হুম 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 হুম
আমরা অবশ্য কাউকে অত স্পষ্টভাবে বলতে পারি না, কারণ বইমেলার মাঠ পাওয়ার একটা তো সমস্যা প্রতি বছরই থাকে, কারণ বর্ধমানে একটাই উৎসব ময়দান যেখানে বড় মেলা হয়, তো এখানে এখন অনেকগুলো মেলা হয়, তার মধ্যে বইমেলার জায়গা করে নিতে হয়। তো সেই কারণে আমরা খুব আগে থেকে হয়তো বলতে পারি না ঠিক কখন হচ্ছে, কখনো যেমন এবছর 28শে নভেম্বর শুরু হচ্ছে, 7ই ডিসেম্বর শেষ হবে। আবার 47তম বইমেলা হয়েছে জানুয়ারি মাসে, তার আগে একবার ফেব্রুয়ারিতে করেছি আমরা। এভাবে বইমেলা আমাদের, তবে মানুষ ভীষণ খবর নেন। যে সময়ে সমীরণ দ্বারা শুরু করেছিলেন তখন তারা তো ভয়ে ভয়ে 1979 সালে একটা সরস্বতী পুজোর দিনকে বেছে নিয়ে 12টা কলকাতার 12 জন প্রকাশনা সংস্থাকে প্রায় অনুরোধ করে বর্ধমানে নিয়ে এসেছিলেন যে টাউন হলে সরস্বতী পুজোর ঠাকুর দেখতে বেরিয়ে মানুষ যদি বইমেলায় ঢোকে আর কি, এই ভেবে। আর এখন মানুষ যে কারণে আপনি যেটা বললেন যে পায়ে পায়ে 48 বছর, আমি তো বলি যে বইপ্রেমীরা আছেন পাশে, তাই তো আজ 48-এ। তো এই ব্যাপারটা থাকছেই। বর্ধমানের মানুষ বর্ধমান বইমেলাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তারা বই কিনছেন। এখানে লাইব্রেরি পারচেজ আপনি প্রকাশকদের কাছে শুনতে পাবেন, লাইব্রেরি পারচেজ খুব যে বড় রকমের কিছু হয় তা নয়, কিন্তু সাধারণ মানুষ এখানে প্রচুর বই কেনেন এবং যে কারণে কলকাতার বইপাড়ার প্রকাশকরা বর্ধমান বইমেলায় ছুটে আসেন এবং তারা অভিযানের বইমেলা তাদের কাছেও একটা ব্র্যান্ড নেমের মতো হয়ে গেছে।
একটা আকর্ষণের জায়গা হয়ে
হ্যাঁ, আকর্ষণের জায়গা যে তারা অভিযানের বইমেলা শুনলেই তারা খুব আকৃষ্ট হন এবং আনন্দিত হন যে অভিযানের বইমেলা এবার শুরু হবে।
না, একদমই, মানে এই যে আপনি প্রথমে বললেন, এবং এটা বারবারই আপনারা যারা বইমেলার সঙ্গে যুক্ত আমাদের আগেও বলেছেন আপনারা, যেটা যে এটা আসলে আপনারা অর্গানাইজার হলেও বর্ধমানের মানুষই হচ্ছেন আসল অর্গানাইজার আর কি, এটা অনুঘটক মাত্র।
হ্যাঁ, আমরা অনুঘটক মাত্র।
ঠিক আছে নিরুপম, খুব ধন্যবাদ। আমি একটুখানি জেনে নেবো যে এবারের বইমেলা মানে অনেকগুলো পুরস্কার আছে, সেগুলো সম্পর্কে, বইমেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সবথেকে বড় কথা হচ্ছে কারা কে উদ্বোধন করবেন বা কোন কোন সাহিত্যিককে আমরা বইমেলার মাঠে পাবো একটু যদি বলেন।
সাহিত্যিকদের বিষয়টা আমি পরে আসছি। এবার উদ্বোধক হচ্ছেন ত্রিদীপ চট্টোপাধ্যায়। তার নাম অনেকেই জানেন, তিনি কলকাতা আন্তর্জাতিক পুস্তক মেলার সভাপতি। একই সঙ্গে তিনি নিজে একজন নামকরা সাহিত্যিক, তার নিজের অন্তত অর্ধ শতাধিক বই রয়েছে। এই বছর তিনি কিশোর, যেটা শিশু কিশোর একাডেমি যে পুরস্কার, সেই পুরস্কারে ভূষিত হয়েছেন। এর আগে বিদ্যাসাগর পুরস্কার পেয়েছেন। সাহিত্যিক হিসেবেও তার যথেষ্ট নাম আছে। তিনি একজন বড় সংগঠক। এছাড়াও তিনি একটি বড় প্রকাশনা সংস্থার কর্ণধার ত্রিদীপ চট্টোপাধ্যায়। তিনি আমাদের এবার বইমেলা তিনি উদ্বোধন করছেন এবছর, কিন্তু তিনি আগেও এসেছেন আমাদের বইমেলায়, বিভিন্ন ভূমিকায় তিনি থেকেছেন, কিন্তু এই বছর উদ্বোধক হিসেবে তিনি আসছেন। প্রথম দিনই তাকে আমরা পাচ্ছি। সঙ্গে থাকবেন কবি, গীতিকার, আবৃত্তিকার তন্ময়
চট্টোপাধ্যায়,
চট্টোপাধ্যায়, তন্ময় চট্টোপাধ্যায় আসছেন, তন্ময় চক্রবর্তী, ত্রিদীপ চট্টোপাধ্যায়ের সঙ্গে তন্ময় চক্রবর্তী আসছেন, তিনিও থাকবেন।
চক্রবর্তী,
এছাড়া তো বর্ধমানের জেলা সমাহর্তা মানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, বর্ধমানের যিনি বিধায়ক খোকন দাস, বর্ধমানের পৌরপতি পরেশচন্দ্র সরকার, বর্ধমানের সভাধিপতি আমাদের শ্যামাপ্রসন্ন লোহার, এছাড়াও জেলা তথ্য হ্যাঁ, সহসভাধিপতি গার্গী লাহা, আমাদের জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক রামশঙ্কর মণ্ডল, তারা সকলেই আমন্ত্রিত।
শ্যামাপ্রসন্ন লোহার, গার্গী নাহা থাকবেন।
এবার অনেক সময় হয় কি, তারা আশা করছি প্রত্যেকেই আসবেন, এবার কাজের কারণে অনেকে হয়তো একজন দুজন অনেক সময় ব্যতিক্রমী হয় এরকম যে আপনি তো বললেন এরা আসবে অথচ এলো না, তাই ব্যাপারটা সেরকম নয়, তবে আমরা আশা করছি প্রত্যেকেই আসবেন আর কি।
মোটামুটি কত স্টল এবার আসছে বইয়ের?
প্রায় 100-র কিছু কম বেশি আর কি।
100-র কিছু কম বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ,
এবং যেটা অনেকে আগ্রহ আর একটাও থাকে, আমরা দেখেছি যে বইমেলায় যে পুরস্কারগুলো দেওয়া হয় সেগুলো কারা পাবেন, এটা নিয়ে মানুষের একটা আগ্রহ থাকে। যদি এইটা নিয়ে আপনি একটু বলেন।
বইমেলার প্রায় শুরু হয়েছিল 1979 সালে, আর বইমেলা 1981 সালে আমরা শুরু করি। বর্ধমানের বিশিষ্ট সমাজসেবী সাংস্কৃতিক ব্যক্তিত্ব দেবপ্রসন্ন, প্রয়াত দেবপ্রসন্ন মুখোপাধ্যায়ের নামে তার পুত্র চন্দ্রচূড় মুখোপাধ্যায় একটি পুরস্কারের সূচনা করে গিয়েছিলেন, দেবপ্রসন্ন পুরস্কার। সেই পুরস্কারটি আমরা 1981 সাল থেকে দিচ্ছি। এর প্রথম প্রাপক ছিলেন বিখ্যাত স্বাধীনতা সংগ্রামী ফকিরচন্দ্র রায়। এবার আমরা এই পুরস্কার তুলে দিচ্ছি। এটা আমরা কখনো ব্যক্তি কখনো প্রতিষ্ঠানকে তুলে দিয়ে আমরা তাদেরই দিই যারা ন্যূনতম 5 বছর বর্ধমানের সমাজের জন্যে, বর্ধমানের সমাজ ও সংস্কৃতিতে বিশেষ অবদান রাখেন বা রেখে চলেছেন, তাদের আমরা বেছে নিই। আমরা আমাদের নিজস্ব পদ্ধতিতে আমাদের তাদের বেছে নেওয়া হয়, আমাদের বিভিন্ন জনকে জিজ্ঞাসা করে আমরা এটা করি। তো এবছর আমরা এই পুরস্কার তুলে দিচ্ছি তেজগঞ্জ চিলড্রেন ওয়েলফেয়ার অর্গানাইজেশনকে। তারা সম্মতি দিয়েছেন এই পুরস্কার গ্রহণের জন্য। এছাড়াও আমরা সাহিত্য পুরস্কার দিই, যে সাহিত্য পুরস্কারটি এখন কৃষ্ণানন্দ মজুমদার স্মৃতি অভিযান সাহিত্য পুরস্কার নামে পরিচিত। এই অভিযান সাহিত্য পুরস্কার এবার তুলে দেওয়া হবে বিশিষ্ট সাহিত্যিক গবেষক, তার বিভিন্ন রচনা গ্রন্থ প্রকাশ করেছেন তিনি ইতিমধ্যেই, সেগুলির পরিপ্রেক্ষিতে আমরা এবার তার হাতে এই অভিযান সাহিত্য পুরস্কার তুলে দেবো যোগজীবন গোস্বামী, ডক্টর যোগজীবন গোস্বামীর হাতে এই পুরস্কার তুলে দেওয়া হবে। এছাড়াও আমরা আমাদেরই সদস্য ছিলেন, আমাদের খুব কাছের মানুষ ছিলেন কৃষ্ণগোপাল কুণ্ডু, তার স্মৃতিতে কবি সম্মান দেওয়া হয়। এবছর সেই কবি সম্মানও দেওয়া হবে যমর সাহানিকে। আমরা অন্য একটি ক্ষেত্রে এই পুরস্কার দিই, সেটা হচ্ছে গুণীজন সম্বর্ধনা। 5টা, এটা একটা নয়, 5টা দেওয়া হয়, 5টা ফিল্ড থেকে নিয়ে। যেমন শিক্ষাক্ষেত্রে আমরা ডক্টর সুভাষচন্দ্র দত্তকে এই পুরস্কার তুলে দেব। আমরা স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে ডক্টর গিরিশপতি চক্রবর্তীর হাতে এই পুরস্কার তুলে দেব। আমাদের নাটকের ক্ষেত্রে নীলমণি গাঙ্গুলিকে দেওয়া হবে। এছাড়াও সঙ্গীতের ক্ষেত্রে আরতি মুখোপাধ্যায় এবং ক্রীড়া ক্ষেত্রে শ্যামল রায়কে এই পুরস্কার দেওয়া হবে। গুণীজন পুরস্কার বা সম্বর্ধনা, গুণীজন সম্বর্ধনা দেওয়া হবে। তো এই পাঁচজন ব্যক্তিত্বকে আমরা গুণীজন সম্বর্ধনা দেবো এবছর। আমাদের এবছর মঞ্চের নাম হয়েছে শরৎচন্দ্র মঞ্চ, কারণ শরৎচন্দ্রের সার্ধশতবর্ষের উদযাপন শুরু হয়ে গেছে। সেই উপলক্ষে আমরা এবছরের মঞ্চটি তার নামে উৎসর্গ করছি।
আচ্ছা, তার সঙ্গে আরও যেটা হয় নিরুপমদা, সেটা হচ্ছে যে মানে আমরা দেখেছি খেয়াল করে যে এটাকে কেন্দ্র করে বিতর্ক প্রতিযোগিতা।
আমাদের অনেকগুলো প্রতিযোগিতা আছে, শুধু বিতর্ক নয়, আমাদের বিতর্ক প্রতিযোগিতা আছে, তার সঙ্গে আছে তাৎক্ষণিক বক্তৃতা প্রতিযোগিতা, এছাড়াও আছে আবৃত্তি প্রতিযোগিতা, যেমন খুশি সাজো প্রতিযোগিতা, বসে আঁকো প্রতিযোগিতা, এই সমস্ত প্রতিযোগিতাগুলো আছে। এবং সব প্রতিযোগিতারই আমাদের বইমেলা চালু হয়ে গেলে বইমেলার অফিসে নাম নেওয়া হয়। এটা আমাকে অনেকে জিজ্ঞেস করছিলেন, এটা একটু কনফিউশন আছে। কেউ যেমন আমাদের যারা গান, নাটক বা শ্রুতি নাটকের, হ্যাঁ শ্রুতি আরেকটা প্রতিযোগিতা শ্রুতি নাটক প্রতিযোগিতা, এর বাইরে যারা গান করেন বা নৃত্য পরিবেশন করেন তাদের যে অনুষ্ঠানগুলি দেওয়া হয় সেগুলো আমাদের ফর্ম ফিল আপ করে আগে অফিসে নেওয়া হয় তাদের নাম, এবং তারপর আমরা সেগুলো থেকে বেছে নেওয়ার চেষ্টা করি যে এই সমস্ত শিল্পীরা তারা এবছর অনুষ্ঠান পরিবেশন করবেন। এবং শেষ দিন আমরা একটু ভালো শিল্পী দিয়ে আমাদের প্রান্তিক অনুষ্ঠান বলে একটি অনুষ্ঠান রাখি, সেটা শেষ দিন মঞ্চস্থ হয়। তো শিল্পী যারা, আমাদের একটা লক্ষ্য থাকে যে অনেকে বলেন এই বিখ্যাত সব গায়ক গায়িকাদের নিয়ে আসেন না কেন, আমাদের এখানে বই বিক্রি, বইকে তুলে ধরাটাই প্রধান উদ্দেশ্য। খুব কমার্শিয়াল বড় বড় শিল্পী নিয়ে আসাটা আমাদের উদ্দেশ্য নয়, তার জন্য অন্য মেলা আছে। আমরা বর্ধমানে যারা বিশেষ করে যারা নতুন করে গানের বা নাচের জগতে এসেছেন বা দীর্ঘদিন তারা গান, সঙ্গীত এবং নৃত্য চর্চার মধ্যে রয়েছেন, তাদের আমরা সুযোগ দেওয়ার চেষ্টা করি। যারা খুব বড় মঞ্চে এখনো পর্যন্ত সুযোগ দেয়। তবে এর মধ্যে অনেক বড় শিল্পীও আছেন। এটা বলবো না যে যেখানে যারা গান করে সবাই মানে প্রস্তুত, মানে নিজেদের প্রস্তুত করছেন। অনেক বড় শিল্পীও আমরা অনুরোধ করি, আমাদের অনুরোধে অনেক বড় শিল্পীও এখানে তাদের নৃত্য এবং সঙ্গীত পরিবেশন করে।
মঞ্চস্থ নিরুপমদা, আমরা এটা শেষের দিকে চলে এসেছি। আমি যেটা জিজ্ঞেস করবো সেটা একটু অন্য প্রসঙ্গে, সেটা হচ্ছে যে আপনি নিজেও কবিতা লেখেন, আপনি নিজে সাংবাদিকতার সঙ্গে যুক্ত, বর্ধমান সমাচার, দীর্ঘ সময় কলকাতায় সাংবাদিকতা করেছেন, কলকাতায় বিভিন্ন বড় কাগজে। একটা যেটা প্রায় শোনা যায়, যেহেতু আমি নিজে একজন কবিও বটে, একটা প্রায় শোনা যায় যে বই পড়ার অভ্যেস নাকি কমে যাচ্ছে মানুষের এবং নতুন প্রজন্ম সেভাবে আর বইয়ের প্রতি আকৃষ্ট হচ্ছে না, এটা অভিযোগ শোনা যায়। এবং অনেকেরাও বলেন যে ডিজিটাল দুনিয়া এসে যাওয়ার পরে এইসব বইমেলা টইমেলা হয়তো আর 10 বছর বাদে প্রিন্টেড ম্যাটারের প্রতি মানুষের আগ্রহ কমে যাবে। এইটা নিয়ে কবি এবং সাংবাদিক হিসেবে আপনার কি মনে হয়?
আমার যেটা মনে হয় যে এই কথাটা এক অর্থে সত্যি, তবে অভ্যাস কমে যাচ্ছে না মানুষের, মানুষ পাঠ করছেন, ডিজিটাল মিডিয়াতেও মানুষ অনেক কিছু পাঠ করেন, কিন্তু বিষয় যেটা দাঁড়াচ্ছে যে মানুষের সময়টা ভাগ হয়ে যাচ্ছে। প্রত্যেকের একটা নিজের কর্মজীবনের বাইরে অবসর সময় থাকে, সেই অবসর সময়টা বিভিন্ন ক্ষেত্রে আগে যেটা মানুষের কাছে বইটা যতটা একটা বিনোদনের জায়গা জুড়ে ছিল, এখন বিনোদন, হ্যাঁ, বই উপহার দেওয়া হতো, সেটা হয়তো এখনও আছে, তবে বই উপহার দিলে যেমন কেউ খুশি হন, কেউ খুশি হন না, সেরকম মানুষ তো বিভিন্ন রকম আছে।
হ্যাঁ, উপহার দেয়া হতো বই,
আর বই উপহার দিলে তো খুবই ভালো, আমরা তো বলি উপহার দেওয়ার কথা, আমরা মানুষকে অনুরোধ করি। এবার উপহার দেওয়াটার যে সমাজে খুব চালু হয়েছে বা প্রচলিত রয়েছে এমন নয়, তবুও বই বিক্রি হচ্ছে, মানুষ নিজের জন্য বই কিনছেন, নিজে পড়ার জন্য বই কিনছেন, এবং বই কেনেন বলে পাবলিশাররা বই প্রকাশ করছেন, মেলাতে আসছেন। যেটা ঘটছে সেটা হচ্ছে বই পড়ার যে সময়টা সেটা ভাগ হয়ে যাচ্ছে বিভিন্ন বিনোদন মাধ্যমের মধ্যে দিয়ে। এক সময় শুধু দূরদর্শন ছিল, এখন দূরদর্শনের জায়গায় অজস্র চ্যানেল, অজস্র অ্যামিউজমেন্টের সুযোগ। সুতরাং মানুষকে সন্ধেবেলাটাই তো টিভি নিয়ে নিচ্ছে, দুপুরবেলাটা টিভি নিয়ে নিচ্ছে, তাহলে তার বাইরেও যে মানুষ বই পড়ছেন এটাই একটা বিরাট আমাদের কাছে আশার কথা, আনন্দের কথা।
আনন্দের ব্যাপার, আশার কথা, তরুণ প্রজন্মও পড়ছে,
এবং যে তরুণ প্রজন্মও পড়ছে, নতুন করে মানুষ কবিতা লিখছে, গল্প লিখছে, বই প্রকাশ করছে, কোনোটাতে খামতি নেই, মানুষ সব কিছুই করছে, সব কিছু কেই বজায় রেখে চলছে, আর সব কিছু থাকবেও সমাজে।
চলছে। হ্যাঁ, ঠিকই। আমি একদম শেষ প্রশ্ন নিরুপমদা, সেটা হচ্ছে যে বইমেলার 48 হয়ে গেল মানে আর একটা, তারপরে আপনারা 50 বছরে পদার্পণ করবেন, এটা নিয়ে কি কোনো চিন্তা ভাবনা আপনারা শুরু করেছেন এখনো পর্যন্ত? কিভাবে কি হবে এটা বর্ধমানবাসী অনেকেই জানতে চান আমাদের কাছে।
হ্যাঁ, আর খুব বড় কিছু করতে গেলে তার জন্য খুব আর্থিক সক্ষমতা, আর্থিক ব্যাকগ্রাউন্ড, আর্থিক একটু অনুদান, অনেক কিছু প্রয়োজন হয়। তো আমরা তো বইমেলার ক্ষেত্রে আপনারা চারিদিকে তাকিয়ে দেখবেন যে স্পন্সরশিপের সেরকম সমারোহ নেই। আমাদের এখানে যেটা হয় যে বই বিক্রি হয়, মানুষ বই কেনেন এবং বইকে উপলক্ষ করে কিছু অনুষ্ঠান হয়। এটাই হচ্ছে বইমেলা। এবং একটা ঘরোয়া পরিবেশের মধ্যে মানুষ আড্ডা দেন, সামান্য হয়তো একটু চা কফি খাবার সুযোগ থাকে, তার মধ্যে দিয়ে মানুষ বই নেড়ে চেড়ে দেখছেন, অজস্র বই থাকছে, কেউ একটা পরিকল্পনা করে আসছেন, অন্য বই কিনছেন, কিন্তু নতুন বইও থাকছে, পুরনো বইও বেশ কিছু স্টলে থাকে।
হ্যাঁ, নতুন পুরনো দুরকম বই। হ্যাঁ,
সেই জায়গাটা যেমন আছে সেরকমই থাকবে 50 বছরে, সেটার কোনো বদল হবে না আশা করি। তবে যেটা 50 বছর নাম, এই সংখ্যাটা শুনলেই আমাদের মনে একটা উদ্দীপনা তৈরি হয়। সেই উদ্দীপনা থেকে হয়তো আমরা কিছু করবার চেষ্টা করব। সেটা কি করব সেটা এখনই বলতে পারছি না।
একদম এখন ঠিক বলা কিছু একটা চিন্তা ভাবনা,
তবে একটা আমাদের তো পরিকল্পনা বা চিন্তাভাবনার মধ্যে রয়েছে যে একটা আমাদের 25 বছরে যেমন একটা বইমেলার ইতিহাস লেখা হয়েছিল, বিভিন্ন জন মিলে একসঙ্গে লিখেছিলাম আমরা অনেকেই। তো 50 বছরেও আরও অনেকে এসেছেন, আরও অনেকের সাথে আমাদের যোগাযোগ হয়েছে, আমাদের বৃত্ত আরও প্রসারিত হয়েছে, সেই বৃত্ত থেকে আরও অনেকে এগিয়ে আসবেন। এইখানে 50 বছরের একটি সংখ্যা যদি আমরা ভালোভাবে করতে পারি, সেখানে বইমেলার ইতিহাস বিধৃত থাকে, তাহলে আমরা খুব আনন্দিত হব, খুশি হব সেটা করতে পারলে। এছাড়াও সাজানোর টাজানোর যে দিকগুলো সেগুলো তো ভাবা হবে, কেমন কি আমাদের ফান্ড পারমিট করে সেই অনুযায়ী।
অন্য ব্যাপারগুলো ভাবা হবে। না না, সে তো বটে। অনেক ধন্যবাদ নিরুপম দা এতক্ষণ সময় দেওয়ার জন্য আমাদেরকে বর্ধমান টিভিতে। আর আশা করব বর্ধমানের মানুষ বইমেলাতে আসবেন এবং বইমেলা দেখবেন।
হ্যাঁ।
অনেক ধন্যবাদ আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন নিরুপম চৌধুরী, সহ সম্পাদক বর্ধমান বইমেলা। এবং আমাদের অনুষ্ঠানের আজকের এই পর্বটা শেষ হবে। আমি আশা করব আগামী কয়েকটা দিন, অর্থাৎ আগামীকাল থেকে 7ই ডিসেম্বর পর্যন্ত বর্ধমানের মানুষ বিপুল সংখ্যায় কিন্তু বর্ধমান বইমেলায় আসবেন, বই দেখবেন, বই কিনবেন, বই পড়বেন। এবং বই কিন্তু মানুষের শ্রেষ্ঠ সঙ্গী, এটা কিন্তু সর্বদাই আমাদের মনে রাখতে হবে। আনন্দের দিনে, দুঃখের দিনে বই কিন্তু মানুষকে ছেড়ে কখনো যায় না। আপনার বইয়ে ভরসা রাখুন, বই মেলার সঙ্গে থাকুন, বই পড়ুন, উপহার দিন, বইয়ের সঙ্গে থাকুন, বই নিয়ে আপনার জীবন কাটান। এটুকু বলে আজকে অনুষ্ঠান শেষ করব। সবাই খুব ভালো থাকুন, বইমেলাতে আসুন। ক্যামেরা নীলাদ্রি শেখর সরকারের সঙ্গে সৌম্য বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, BARDHAMAN TV network.